হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আবারও চলে এসেছি তোমাদের জন্য কয়েকটি emoji dhadha নিয়ে। আজকে দেখবো তোমাদের মেমোরি কতটা শক্তিশালী রয়েছে। তোমরা সবাই এখানে এই ছবিটি খুব ভালো করে দেখে বলো তো এখানে কোন সবজিটা নকল। তোমরা এদের ছবি দেখে উত্তরটি Guess করতে পারছো তাহলে অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারলে? এখানে যারা যারা উত্তরটি পেরেছো তারা কিন্তু অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে বুঝিয়ে দেবে যে তোমরা সত্যিকারের উত্তরটি পেরেছো। আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, এখানে সেই সঠিক উত্তরটি হবে এই দেখো, এই সবজিগুলো নকল। বন্ধুরা, তোমরা এখানে এই দুটো ছবি খুব মন দিয়ে দেখে বলো তো এখানে কোন মহিলা একজন খুনি। তোমরা যদি ছবি দেখে উত্তরটি বের করতে পারবে মনে হয় তাহলে অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করে জানিয়ে দাও। তার জন্য তোমাদেরকে মাত্র 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। কি বন্ধুরা, তোমরা কি 5 সেকেন্ড সময়ের মধ্যে উত্তরটি খুঁজে বের করতে পারলে? আশা করি তোমরা উত্তরটি পেরেছো, কারণ উত্তরটি তোমাদের চোখের সামনেই ছিল। এখানে যারা উত্তরটি পেরেছো তারা কিন্তু অবশ্যই প্লিজ ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে যাবে। আর যারা পারোনি তাদের জন্য কোনো চিন্তার কারণ নেই, তার কারণ তো আমি তো রয়েছি। এখানে সেই সঠিক উত্তরটি হবে এই মেয়েটি খুনি, তার কারণ তোমরা সবাই দেখতে পাচ্ছ এখানে। বন্ধুরা, তোমরা কিন্তু এই ছবিটি খুব ভালো করে দেখে বলো তো এখানে সন্তানের মা কে? এখানে কিন্তু কি লেখা রয়েছে তোমরা আগে খুব ভালো করে পড়ে উত্তরটি দেবে। তারপর যদি তোমরা উত্তরটি Guess করতে পারছো মনে হয় তাহলে অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করে জানিয়ে দাও উত্তরটি। কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি খুঁজে বের করতে পারলে? আশা করি উত্তরটি পেরেছো, কারণ এখানে উত্তরটি এতটাও কঠিন ছিল না যে তোমরা পারবে না। এখানে যারা উত্তরটি বের করতে পেরেছো তারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে বুঝিয়ে দেবে যে সত্যিকারে তোমরা উত্তরটি পেরেছো। আর যারা পারোনি তাদের জন্য তো আমি সর্বদাই রয়েছি। এখানে সেই সঠিক উত্তরটি হবে এখানে এই বাচ্চাটির মা হচ্ছে এই 2 নম্বর, যে বলছে আমি মা। তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানিয়ে দাও প্লিজ। বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ দুটি নাপিতের ছবি। এবার এই দুটি ছবি তোমরা খুব ভালো করে দেখে বলো তো এখানে কে খুনি। তোমরা যদি ছবি দেখে উত্তরটি খুব ভালোভাবে Guess করতে পারছো তাহলে অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করে জানিয়ে দাও বন্ধুরা। কি বন্ধুরা, এখানে উত্তরটি কি হবে? আশা করি তোমরা সবাই উত্তরটি খুঁজে বের করতে পেরেছো। যদি পেরেছো তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবে না বন্ধুরা। আর যারা পারোনি তাদের জন্য তো আমি সর্বদাই রয়েছি বলেছি। এখানে সেই সঠিক উত্তরটি হবে। তার আগে তোমাদের কি এরকম ভিডিও একটু হলেও ভালো লাগে থাকে? যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ছোট চ্যানেলটিকে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দেবে। আর এখানে সেই সঠিক উত্তরটি হবে এখানে 2 নম্বর নাপিত খুনি। কেন বলতো বন্ধুরা? কারণ তার ছুরিতে রক্ত লেগে রয়েছে।